আসসালামু আলাইকুম। 2024-25 সেশনে যারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, অর্থাৎ 7 কলেজে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আজকে থেকে আবেদন শুরু হয়েছে, আগামী 10ই আগস্ট পর্যন্ত আবেদন চলবে। তোমরা অনেকে আবেদন করেছো বা অনেকে আবেদন করতে পারতেছো না, সার্ভার ডাউন করতেছে, তোমরা সামনে আবেদন করবা। তবে তোমাদের জন্য রয়েছে একটা দুঃসংবাদ, যেটা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের এই গতকালকের সিদ্ধান্ত অনুযায়ী জানানো হয়েছে যে সেকেন্ড টাইম যারা দিবা, অর্থাৎ তোমরা জানো এই বছর এই 7 কলেজে কিন্তু সেকেন্ড টাইম চালু করেছে, যেটা বিগত বছরগুলোতে ছিল না। বিগত বছরগুলোতে শুধুমাত্র ফার্স্ট টাইম পরীক্ষা দেওয়া যেত 7 কলেজে। আর যেহেতু এবছর ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত হচ্ছে, তাই এখানে সেকেন্ড টাইমের ব্যবস্থা রয়েছে। কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে সেকেন্ড টাইম থেকে 2 মার্ক কর্তন করা হবে। দেখো এখানে বলে দিয়েছে যে যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য 2 মার্ক কর্তন করা হবে অর্জিত স্কোর হতে। তো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এটা হয়তো ভালোই জানো যে 2 মার্ক কেটে নেওয়া হয় বাংলাদেশের একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। তাছাড়া বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে কোনো সেকেন্ড টাইম দেওয়ার কারণে মার্ক কাটা যায় না। কিন্তু কেন এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আবার এই নিয়ম চালু করেছে, এটা দ্বারা শিক্ষার্থীদের মধ্যে খুবই হতাশা কাজ করতেছে। যদিও এবছর তারা অধিকাংশ শিক্ষার্থী পাবে ফার্স্ট টাইমার, কোনো সেকেন্ড টাইমার থাকবে না। আবার যারা কিছু সংখ্যক সেকেন্ড টাইমার থাকবে কিন্তু তাদেরও আবার কপাল পোড়া, কেননা তারা আবার 2 মার্ক কেটে নেওয়া হবে তাদের থেকে। দেখো এক মার্ক এডমিশন টাইমে তোমার 0.25 যে কত বড় এটার ভ্যালু রয়েছে, কত মূল্যায়ন, সেটা তুমি এখন বুঝবা না। যখন দেখবা যে 0.25 এর জন্য তুমি কোনো বিষয়ে ফেল করছো বা 0.25 এর জন্য তোমার কোনো একটা সাবজেক্ট আসতেছে না, তখন বুঝতে পারবা যে 0.25 কত মূল্যবান, আর সেখানে 2 মার্ক তো মহামূল্যবান এক কথায় বলতে গেলে। বিশেষ করে গত বছরগুলো 23-24 সেশনে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে একমাত্র 0.25 না পাওয়ার কারণে একজন শিক্ষার্থী ভর্তি হতে পারে নাই, অর্থাৎ সে সাবজেক্টই পায় নাই। আবার এই 0.25 এর কারণে একদম সিরিয়াল পিছানো হয়, একদম তোমার 2000 4000 সিরিয়াল অবধি চলে যায়। তো বিশেষ করে এটা আবার ঢাকা বিশ্ববিদ্যালয় এটা হয় অধিকাংশ সময় দেখবা যে 0.25 বা 0.50-র জন্য একদম 1000 4000 এরপরে 200 400 এরকম সিরিয়াল পিছিয়ে যায়। তো শিক্ষার্থীরা, আমি বলবো এডমিশন টাইমে তোমার এই দুইটা মার্ক তো মহামূল্যবান একটা সম্পদ তোমার। আর 0.25 বা 0.50 যাই হোক না কেন এই মার্কটারই অনেক দাম রয়েছে। তো সেই ক্ষেত্রে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবছর থেকে সেকেন্ড টাইমারদের জন্য 2 মার্ক কেটে নেওয়া হবে, এই নিয়ম চালু করেছে। এটা অবশ্যই শিক্ষার্থীদের জন্য হতাশজনক হবে। আর বলে রাখি তোমাদের এই আগামী 22 এবং 23 তারিখ যে পরীক্ষা হবে, এখানে এবছর আবার নেগেটিভ মার্কও আছে, এই বিষয়টা তোমরা মাথায় রাখিও। এটা শুরুতেই তোমাদেরকে অনেকবার বলে দিয়েছি, বিগত বছরগুলোতেও 7 কলেজে কোনো নেগেটিভ মার্ক ছিল না, কিন্তু এবছর থেকে আবার নেগেটিভ মার্ক চালু করেছে, যার কারণে তোমার 4টা ভুল হলে 1 মার্ক কাটা যাবে। অর্থাৎ একটা এমসিকিউ তোমাকে 100টা এমসিকিউতে পরীক্ষা দিতে হবে। তোমাকে যদি পুরো প্যাটার্নটা বলি, দেখো 100টা এমসিকিউ থাকবে, তোমাকে এই 100টা এমসিকিউতে 100 মার্ক। আর এসএসসিতে তুমি যে জিপিএ 5 পেয়েছো এটাকে দ্বিগুণ করা হবে, অর্থাৎ 10 ধরা হবে। জিপিএ 5 যে পাইবা তার হচ্ছে 10।
আর এসএসসিতে জিপিএ 5 হলে 10, অর্থাৎ এসএসসি এবং এইচএসসির পয়েন্ট মিলিয়ে তোমার 20 মার্ক, আর মূল এমসিকিউতে হচ্ছে 100 মার্ক, সর্বমোট 120 মার্কে তোমরা পরীক্ষা দিবা। আর এই 120 মার্কের মধ্যে যারা সেকেন্ড টাইমার থাকবা তাদের জন্য 2 মার্ক কেটে নেওয়া হবে, 118 মার্ক। এখন আবার বলতে পারো যাদের এসএসসিতে 4 পয়েন্ট আবার এইচএসসিতে 4 পয়েন্ট, তাহলে সেম 20-এর থেকে তোমার এইভাবে কমবে। ধরো তোমার 4 মানে 8, আর এসএসসিতে 4 তার মানে হচ্ছে 8, তাহলে 8 8 তোমার 16 মার্ক, তাহলে তুমি 116 মার্কে পরীক্ষা দিচ্ছ। বিষয়টা এরকমই হবে, মানে মূল তোমার 100 মার্ক ঠিক থাকবে, এরপরে বাকি যেগুলো তোমার রেজাল্টের উপর ভিত্তি করবে সেগুলো তো তোমার নিজস্ব অর্জন। তো আশা করছি শিক্ষার্থীরা এই ভিডিওটা বুঝতে পারছো। তোমাদের জন্য দুইটাই একদম দুঃসংবাদ। বিগত বছরগুলোতে নেগেটিভ মার্ক ছিল না, এবছর নেগেটিভ মার্ক চালু করেছে। এরপরে বিগত বছরগুলোতে সেকেন্ড টাইম ছিল না, এবছর সেকেন্ড টাইম চালু করেও আবার 2 মার্ক করে কর্তন করবে। আশা করছি এই শিক্ষার্থীদের জন্য যদি সেকেন্ড টাইম যারা দিবে তাদের জন্য এই নাম্বারটা না কাটা হতো তাহলে অনেক অনেক ভালো হতো। অধিকাংশ শিক্ষার্থীরা একটু আস্থা পেত, এখানে ভর্তি হতে পারতো বা ভর্তি পরীক্ষাগুলো দিত, তাদের মোট কথা শিক্ষার্থীদের জন্য অনেক ভালো হতো। বিশেষ করে তোমরা জানো যে দেশের পাবলিক দেশ সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যতম, সেখানে কিন্তু সেকেন্ড টাইমে কোনো মার্ক কাটা হয় না। এরপরে জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এরপরে গুচ্ছ, সেখানে কোনো সেকেন্ড টাইমারদের জন্য মার্ক কাটে না, একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মার্ক কাটে। তাও তারা এত বছর কাটতো 5 মার্ক করে, এই 23-24 সেশনে তারা কমিয়ে আনছে 3 মার্ক, আর এবছর থেকে হয়তোবা আরো কমাবে, কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নতুন নিয়মই করেছে তারা 2 মার্ক দিয়ে। তো আশা করছি বিষয়টা প্রশাসন কিভাবে দেখছে জানি না এখন পর্যন্ত, হয়তোবা শিক্ষার্থীরা এই বিষয়ে কথা বলে সেকেন্ড টাইমারদের জন্য মার্ক কর্তন নাও করতে পারে। যেহেতু এবছর সেকেন্ড টাইম কম, হয়তোবা আওয়াজটা কম হবে। আগামী বছরগুলোতে তোমাদের জন্য সর্বদা কাজ করে যাব। তোমরা জেগে উঠলে বা তোমরা এই বিষয়ে কথা বললে কিন্তু এই সেকেন্ড টাইমারদের জন্য মার্কটা কর্তন রহিত হতে পারে, অর্থাৎ বাতিল হয়ে যেতে পারে। সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কর্তন করলে কি লাভ বলো? কোনো লাভ নেই। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা কি কোনো সেকেন্ড টাইমারদের জন্য মার্ক কাটে? কাটে না। তাহলে তারা কি স্টুডেন্ট পাচ্ছে না, নাকি তাদের কোনো অ্যাবিলিটি তারা কি দেখাতে চাচ্ছে? অর্থাৎ এটা হচ্ছে একটা তাদের ক্যাপাসিটি দেখাচ্ছে যে আমাদের সক্ষমতা এই। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকাতে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এই জন্য তাদের একটা অহমিকা দেখাতে গিয়ে কিন্তু দেশের মধ্যে একটু কথার তোপে পড়ার জন্য হয়তো বা এটা করতেছে। তো অবশ্য জানি না, অবশ্য তারাই জানে ভালো প্রশাসন কি সিদ্ধান্ত নিচ্ছে বা শিক্ষার্থী বান্ধব সিদ্ধান্ত নেয় কিনা। তোমাদেরকে সর্বদা জানিয়ে দেবো শিক্ষার্থীরা, আমাদের কাজ হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেওয়া, সহজ গাইডলাইন এবং সহজ দিক নির্দেশনা দিয়ে দেবো। তো সর্বদা আমাদের সাথেই থাকো। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। তোমাদের আবেদন নিয়ে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, আর তোমাদের আবেদন নিয়ে সর্বদা লাইভ একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দিব, সেটা থেকে তোমরা চাইলে আবেদনটা করে নিতে পারবা। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরে তোমরা আবেদনটা করো, যেহেতু 10ই আগস্ট পর্যন্ত সময় আছে, অর্থাৎ এখনো তোমাদের হাতে প্রায় 8-7 দিনের মতো সময় আছে। শিক্ষার্থীরা এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। তো তোমাদের পরবর্তী আপডেটগুলো, ভর্তি কার্যক্রমগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। আর শিক্ষার্থীরা তোমাদেরকে বলে রাখি, এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে 24-25 সেশনে 3 আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে, 10ই আগস্ট পর্যন্ত আবেদন চলবে। সেখানে তোমরা এখন অনেকেই আবেদন করতে চাচ্ছ। গতকালকে আমাকে একজন মেসেজ দিয়ে বলতেছে যে ভাই আবেদন করতে পারতেছি না, এটা কি আমার কোনো সমস্যা কিনা?
তো এই এবছর যেহেতু অনেক আগ্রহ নিয়ে শিক্ষার্থীরা বসে আছে, এই জন্য প্রথম দিন একটু সার্ভার ডাউন করেছে। আশা করি আগামীকাল থেকে 5-6 তারিখ থেকে তোমরা ইজি ভাবেই করতে পারবা। আমাদের সাথেই থাকো, সর্বদা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। শিক্ষা সংক্রান্ত তোমাদের একদম অনার্স ভর্তি থেকে শুরু করে একদম ফুল টাইম তোমাদের সাথে আছি। TARGET UNIVERSITY25 channel সর্বদা তোমাদেরকে সঠিক তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটির সাথেই থাকো। আল্লাহ হাফেজ।